হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মরিয়ম ক্লথ স্টোরে। মরিয়ম থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো আপনারা খুবই কম মূল্যে আপনারা পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপু এখানে বিস্কট জর্জেট আছে, কাজ করা জর্জেট আছে, ঠিক আছে।
বিভিন্ন।
এগুলো তো শাড়ি, সারা গাড়া সবই বিভিন্ন জর্জেট, বিভিন্ন কাজ করতে পারবে।
আচ্ছা, এই যে
শাড়ির জন্যই পারফেক্ট। দেখে যান,
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা এবং ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে।
মাত্র ৮০ টাকা করে
এগুলো যা নেবে সবই 80।
সবই আসে।
মাই গড, যা নেবেন মাত্র 80।
একটা কালার, এই একটা কালার,
একটার পর একটা ভাইয়া দিচ্ছে, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। আজকে একদম উড়াধুরা অফার চলছে কিন্তু আপনাদের জন্য। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন,
যেগুলো টুকরা আছে, এটা টুকরা আছে, যা আছে পুরোটাই নিতে হবে।
যেটা আছে পুরাটাই নিতে হবে এবং পুরাটা জুড়েই কিন্তু কাজ করতে পারবেন আপনারা। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা দিবেন আগে, ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা এই কয়টা কালার আছে।
কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
এটা হচ্ছে বিস্কট জর্জেট আপু, এটা এক কালার।
এটা হচ্ছে বিসকচ জর্জেট, অনেক সুন্দর একটা কালেকশন। দেখেন সবগুলো কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। দেখেন অনেক সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনে অনেক গর্জিয়াস, সবগুলো কালেকশনে কিন্তু অনেক গর্জিয়াস, সবগুলো কিন্তু বিসকস জর্জেট।
এগুলো সবই বিস্কট জর্জেট।
দেখেন খুবই গর্জিয়াস, যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। মানে এত এত গর্জিয়াস কালেকশন মাত্র ৮০ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। ৮০ টাকা গজের এই সুন্দর গজ কাপড় নিতে হলে আপনাদের দ্রুত চলে আসতে হবে, যেই নেবেন দ্রুত চলে আসবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু দ্রুত চলে আসতে পারেন। এখানে সারা বাংলাদেশেই কিন্তু মোটামুটি হোম ডেলিভারি দেয় ভাইয়েরা এবং ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে, এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৮০ টাকা পার গজে। ধামাকা অফার, কম দামে সেরা মানের কালেকশন। দ্রুত অর্ডার করতে হবে। ভিডিও শেষে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে দ্রুত অর্ডার করতে হবে। আরও আছে তাই না ভাইয়া? এই সবগুলোই কিন্তু ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর কালেকশনগুলো। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, কম দামে সেরা মানের কালেকশন। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো, যার যেটা লাগবে। এসবগুলো ৮০। দেখেন, এগুলো ভিডিও আসলে ব্যবসায়ীদের জন্য আসলে মূলত দেওয়া হয়, তার পাশাপাশি খুচরাও নিতে পারবেন যার যতটুকু প্রয়োজন। এবং ভাইয়া কিন্তু সারা বাংলাদেশে বিভিন্ন ভাইয়ার পাইকার আছে যারা রেগুলার ভাইয়ার এখান থেকে কাপড় নিয়ে থাকে। এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন যে ১৫ দিন বা ১২ দিন এরকম পরপর নতুন নতুন কালেকশন ভাইয়াদের আপডেট কালেকশন চলে আসে, যেহেতু ভাইয়ারা পাইকারি ব্যবসা করে। এবং তার পাশাপাশি অনলাইনে কিন্তু যারা খুচরা নেয় তাদেরকেও কিন্তু দেয়। তো সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু রয়েছে আপনাদের জন্য। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে মরিয়ম ক্লথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number 01613903937। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।